এই যে আম্মা, কই যেতেছেন?
আমি তো তুম করে খুঁজতে গেছিলাম, সন্ধ্যার সময় তোমরা কই গেছিলা?
আমরা জাহার নামে চৌরাস্তায় গেছিলাম, আপনার সব কইতে হইব নাকি?
আপনি কে লেগে আমাগো খুঁজতাছেন হেডা কোন?
বৌমা, আমার মাইয়াটার উপরে তোমরা একটু রহম করো, আমার মাইয়াটা কই যাইব?
আপনার মেয়ে কি চুরি করছে না ডাকাতি করছে? আমরা রহম করার কে?
তোমরাই তো এই বাড়ির কর্তা, তোমরা যা কও আমার পোলা তো তাই শুনে।
দিলেন তো খোসাটা মাইরা, আপনার স্বভাবই আঙ্গুরে খোসাটা মারা, এছাড়া তো আপনি কিছুই করতে পারেন না। আপনার পোলা আঙ্গুর কথা শুনে মানে মানে আঙ্গুর উপরে কেমন অপরাধ দিবেন ওইটাই আপনার চিন্তা ভাবনা থাকে। আপনার মেয়া যে এত বড় একটা অপরাধ করলো, কই আপনার মেয়েরা তো আপনার একটা কিছু কইলেন না, সবসময় তো আঙ্গু দুই বউরে কথা শোনাইতে থাকে।
হ শোনাই বই তো, আমরা তো আবার হ্যার মাইয়া না।
না না, এইসব কি কও, তোমরা তিনজনেই তো আমার মাইয়া।
খবরদার, একদম আপনার ওই কলঙ্করি মাইয়ার সাথে না আঙ্গু দুইজনের তুলনা দিবেন না। আপনার মাইয়া কার না কোন বেডার সন্তান পেটে গর্ভে নিয়ে এই বাড়িতে আইয়া জুইরা বইছে, সেটা কি আর আমরা জানি? আমরা তো আপনার মেয়ার মতো দুশ্চরিত্রা মানুষ না। আমরা আঙ্গো জামাই লগে সংসার কইরা খাই। আঙ্গো জামাইও যদি আঙ্গুরে লাথি উষ্টা দিয়াও যদি বাড়ি থেকে বাই করে দেয়, তাও আমরা আঙ্গো স্বামীর পায়ের তলায় পড়ে থাকবো। আমরা আপনার মাইয়ার মতন বাপের বাড়ি যাইয়া বায়েগো ঘাড়ের উপরে বইয়া খামু না।
দেখেন গা খোঁজ নিয়া আপনার মাইয়ার লগে আসলে কোনো পোলার বিয়ে হইছে কিনা, নাকি কোন কুকর্ম করে আইছে আল্লাহ জানে।
আমারও এটা সন্দেহ হয়।
বৌমা, তোমরা দয়া করো, এমন কইরো না।
দেখেন আম্মা, এত বেশি কথা কইেন না বুঝছেন? আপনি বাড়ি থেকে ওই আপদ বিদায় করেন। আপনি যদি বিদায় না করেন না, আমরা দুইজনে মিলে ওই আপদের ঘাড় ধইরা বাড়ি থেকে বাইর করে দিমু, কয়ে দিলাম কিন্তু। ঠিক আছে না ভাবি? লও।
চলো যাই।
বল।
তুমি আমার ঘরের ভিতরে আনলা কে? ভাবিরা দেখলে কিন্তু খবর আছে।
খবর তো আছেই। দেখ বোন, আমি আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, তুই কারো কথা কিছু মনে করিস না। আমি তো আমার বউর লগেও পারি না, আমার ভাইয়ের লগেও পারি না, কেউ আমার কোনো কথা শুনে না। কত করে বোঝানোর চেষ্টা করলাম সবাই রে, সবাই আর উল্টা পাল্টা কথা বলে আমার। যাই হোক, আমারে কয় ওডি আমি কোনো মাথায় নিই না।
তুই আমার একটা মাত্র বোন, তুই কারো কথায় কোনো কিছু মনে নিস না। কেউ তোর পক্ষে না থাকা, আমি আছি, এই তোর ভাই আছে তোর পাশে।
আমি জানি ভাইয়া, আমি অনেক বড় ভুল করছি, কিন্তু আমার ভুলটা তো আমি বুঝতে পারছি। আমি মাপ চাইতাছি, তো হ্যাঁ আমারে মাপ করে না, আমার নানান ধরনের কথা কয়। আমার এই অবস্থা আমার দেখ কাজ করায়, তাও আমি হ্যাঁ মন জয় করার লেগা কাম করি, তারপরও কারো মন পাই না। ভাই জানে আমার লগে আজকে কেমন করলো, তুমি তো দেখলে।
দেখ, যে যাই হোক, সত্যি কিন্তু এইটা যে তুই একটা বিশাল বড় ভুল করে ফেলাইছ, আমাকে না জানাইয়া অনেক বড় অন্যায় করছ। তুই ভালোবাসছিলি ভালোবাসছিলি আমাকে কইতি পোলাটা কেডা, কই বাড়ি, বংশ পরিচয় কি, আমরা জানতাম শুনতাম, তারপরে ঘরোয়া ভাবে একটা জিনিস করতাম। তুই যেটা করছ এটার লিগে তো আমরা অপমান হইছি, আর ওইটার খেসারত হিসাবেই এখন তোর উপরে সবাই মিলে অত্যাচার করতেছে। যাই কাপন, তুই এটি নিয়ে মনে কিছু নিস না। আর ওই ভাইজান তো জানোসই, ছোটবেলা থেকে একটু গাঢ় প্রকৃতির মানুষ, এর তো আমি অনেক বোঝানোর চেষ্টা করি, আমার কোনো কথাই শোনে না। তুই আর কথা কিছু মনে করিস না, আমি আরে বুঝাইতেছি।
আমি তো ভুল করেই ফেলেছি। আমি এক কাজ করি, আমি মইরা যাই, তাহলে তো তোমাকে আপদ দূর হয়ে যাইব।
এই চুপ কর, কি উল্টা পাল্টা কথা কইতেছ? হ্যাঁ, তুই মরবি কেন? খবরদার, আর একবার এইসব কথা ভুল করে চিন্তা করবি না। ওই কি তোর একা সন্তান নাকি? ওই আমার রক্ত না? ওই আমার বাইক না? না আইসি মরণ কি এত সোজা? আমি আছি, দুনিয়ার কেউ তোর পাশে না থাক, আমি থাকবো।
আমি কি করুম কও, একটা মানুষ না খায় কতক্ষণ থাকতে পারে? ভাবির আমার ঠিক মতো খাইতে দেয় না, এই সময় তো একটু ভালো মন্দ খাওয়া লাগে, আমার ভাত কটা পর্যন্ত খাইতে দেয় না, আমি কেমনে বাঁচুম তুমি কও?
আমি তোর কি কমু রে বোন, আমি হইছি এক অবাগা, আমার কথা দুনিয়ার কেউ শোনে না। আমি আমার নিজের রক্তের বাইরেও বুঝাইতে পারি না, আমার বউ আমার কোনো কথা শোনে না। তুই আর কয়টা দিন একটু কষ্ট কর, আমি সবকিছু সবাই রে বুঝাইয়া শোনাইয়া সবকিছু ঠিক করে ফেলাম। তোর যা যা খাইতে মন চাইবো তুই আমারে কইবি, আমি তোরে ফল মূল দুধ ডিম সবকিছু নি, আমি তোর সবকিছু কিনা খাওয়াবো। ওই তোর ভাবি যাতে না জানে, হ্যাঁ, আমার খালি কইবি, আমি তোরে লুকাই লুকাই সবকিছু আইনা দিব। আর তারপরে সবাই রে বোঝানো হয়ে গেলে তখন আমরা সবাই মিলে আবার মিলামিশা থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, ভাবি দেখলে আবার তোমার লাগে উল্টা পাল্টা চিল্লাপাল্লা করবো। আমি যাই। হ্যাঁ।